চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা উত্তম। হুম, আমাকে আবার আপনারা বিতর্কিত করতে চাচ্ছেন, তাই না? না, আপনাদের চিনে ফেলেছি আমি। আগে চিনতে ভুল করলেও এখন চিনে ফেলেছি। আমার গোপন ভিডিও করে ছেড়ে দেন আপনারা, তাই না? না না, এটা এইভাবে বলতে হবে যে আপনার ইমামগণ একমত এই মর্মে যে বেদাত করার চেয়ে মানে জেনা করার পাপটা হালকা। কি? জেনা করার পাপটা কি হালকা? কোন কোন তাবেও এ ধরনের কথা বলেছেন, হ্যাঁ, যে মানুষ যদি কেউ উপস্থাপিত হয় আল্লাহর সামনে চোর হিসাবে, জেনাকারী হিসাবে, তাও ভালো বেদাত না করার চাইতে। কারণ চোর, জেনাকারী, তারপরে সুদখোর, এদের পাপের মাপ আছে। কি আছে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু বেদাতি ওকে জাহান্নামে যাওয়া লাগবে আগে, তারপরে ক্ষমা হবে। বুঝতে পারলেন? কিন্তু ভাষাটা ব্যবহার করা হয়েছে কি খুব কড়া কঠিন ভাষা, যেটা আপনাদের কাছে খুব ভারী হয়েছে, তাই না? খুব ভারী হয়েছে। এইভাবে না বলাটাই ভালো ছিল। যেভাবে সালাফরা বলেছেন ওইভাবে বলাটা দরকার ছিল, যেই বলুক না কেন এভাবে বলার দরকার ছিল। সূরা তিনের শেষে বালাওয়ানা জালিকা বলা যাবে কি না? যাবে না, হাদিস জয়ীফ। এইটা জিজ্ঞেস করবেন যে সূরা হাশরের শেষে তিন আয়াত পড়া যাবে কিনা, ফজর আর মাগরিবে পড়া যাবে না, এই হাদিস জয়ীফ। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা ধরা যাবে কি? যাবে, অপবিত্র অবস্থায়। একটা হলো বড় অপবিত্রতা আর একটা ছোট অপবিত্রতা, না? অপবিত্র স্ত্রী সহবাস বা হায়েজ হয়েছে এমত অবস্থায় গোসল ফরজ হয়েছে, এই অবস্থায় কোরআন স্পর্শ করা হারাম, ধরা যাবে না। তবে কোরআন ওযু করে পড়ার চেষ্টা করবেন। কথা বোঝা গেছে? কি করে পড়বেন? ওযু করে কোরআন পড়বেন। ওযু ছাড়া কোরআন পড়াটা ঠিক না, এটা পবিত্র গ্রন্থ। নাম্বার ওয়ান, ওযু পড়তে পড়তে যদি ওযু নষ্ট হয়ে যায় কন্টিনিউ করতে পারবেন আপনার, সমস্যা নাই। মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল ব্যক্তিরা কেমন হওয়া উচিত? আঠারো নম্বর আয়াত সূরা তওবার মধ্যে এসেছে, আপনারা পড়ে নেবেন। অবশ্যই তাদেরকে তাওহীদপন্থী হতে হবে, অবশ্যই তাদের পাঁচ ওয়াক্ত সালাতি হয়ে মুসল্লি হতে হবে, তারা যাকাত দিবে সামর্থ্য থাকলে, আল্লাহকে ভয় করবে, ভদ্র হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে। বিবাহিত বিবাহতে মেয়ে কবুল বলতে পারবে কি? মেয়ে থেকে কবুল বাড়ানোর যে সিস্টেম আমাদের দেশে আছে, এটা হাদিস বিরোধী, এটা চলবে না। আসলে মেয়ের বাপ ছেলের সাথে বিয়ে দিবে, মেয়ের বাপ তো সম্মতি নিবেই, তাকে দেখেছে, সে তাকে দেখেছে, মেয়ের বাপের সাথে চুক্তিটা হবে। যে বিয়েতে মেয়ের অভিভাবক বা মেয়ের বাপ থাকবে না, তার বাপকে বাদ দিয়ে হবে, এই বিয়েটা বাতিল হবে। এই বিয়েটা বাতিল, দশ বছর পরে ওর আবার বিয়ে পড়াতে হবে। দাড়ি কালো করা যাবে কি? হারাম, করা যাবে না। দাড়িতে কালো রং দেওয়া যাবে না, মেহেদি দিবেন।